সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক শহর দুবাইয়ের Al Abir fruit and vegetable মার্কেটের ব্যবসায়ী মোহাম্মদ সালেহ জঙ্গি মাসুদ আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছুটিতে বাংলাদেশে এসেছিলেন তিনি। ফেরার কথা ছিল নিজ কর্মস্থলে, কিন্তু আর ফেরা হলো না। 3 দিন আগে হঠাৎ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে রক্তক্ষরণ শুরু হলে তাকে Chattogram এর একটি হাসপাতালে ভর্তি করানো হয়। চিকিৎসকরা জানান, তার দুটি গুরুত্বপূর্ণ রগ ছিঁড়ে গেছে। সোমবার 14 জুলাই জটিল অস্ত্রোপচার করা হলেও মঙ্গলবার 15 জুলাই সন্ধ্যা 6টা 40 মিনিটে পার্ক ভিউ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মাসুদের চাচাতো ভাই প্রবাসী সালাহ উদ্দিন লিটন তার মৃত্যুর খবর নিশ্চিত করেন। তিনি Chattogram এর হাটহাজারী উপজেলার গুমানমর্দন ইউনিয়নের কাটাখালী কুলকালামিয়া সওদাগর বাড়ির মৃত আব্দুল বাশারের ছোট ছেলে। তিনি ভাইদের মধ্যে ছিলেন সর্বকনিষ্ঠ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 42 বছর। তিনি তার পরিবারের স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলে রেখে গেছে। প্রবাস জুড়ে ও নিজ এলাকায় তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।